পশ্চাতে জানকী, তাহার পশ্চাতে চলে লক্ষণ ধানকি শ্রীরাম রে।
ছোটদের রামায়ণ পড়ে বড় হয়ে ওঠা, সিনে পর্দাতেও উঠে এসেছে একাধিক সময়ে রামায়ণের গল্প। তবে জানেন কি, পল্লী বাংলায় আজও রামায়ণ পাঠ করে নিজেদের রুজি রুটি জোগাড় করেন পটশিল্পীরা। পটশিল্পীদের মাধ্যমে রামায়ণের গান পৌঁছে গেছে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তেও। অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার জন্য পুনরায় রাম নিয়ে গান বাঁধলেন পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার নয়ার পটশিল্পীরা।
শ্রীরাম রে সুধাই বাক্তরে তোর সুমিত্রা মাকে দে বলে শ্রীরাম রে।
আমরা রামায়ণের উপরে একটা পট এঁকেছি। ওখানে শুনেছি রাম মন্দিরে ওখানে উদ্বোধন হচ্ছে, উদ্বোধন হবে, এখনো হচ্ছে না, হবে। কিন্তু ওইটা নিয়ে আমরা গান মেনেছি, গান করেছি, একটা পটচিত্র আমরা ছবি এঁকেছি।
রামায়ণের পটচিত্র আমাদের বংশ পরম্পরা হয়ে আসছে, এটা আজকে নয়। আমরা মানে আমি তো ছোটবেলা থেকেই দেখছি, তা ঠাকুমার কাছ থেকে, দাদুর কাছ থেকে ওরা রামায়ণের পটচিত্র ছবি এঁকে গান করে গান গল্প নিয়ে গ্রামে গ্রামে যেতেন। তো রাম রামের যে পটচিত্র, ওটা তো সাতখণ্ড আমাদের যে পটচিত্র আছে, তো এই পটচিত্র এখনো আমরা এই ছবি এঁকে পটচিত্র গান করে গল্প করে আমরা বিভিন্ন জায়গাতে শোনাই আর বিভিন্ন জায়গাতে আমরা যাই।
পশ্চিম মেদিনীপুর থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।